আজকে একটি নতুন একটি গল্প আপনাদেরকে জানাবো, যেটা দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং অবাকও হয়ে যেতে পারেন। বিশেষ করে যারা বেকার আছেন তাদের জন্য এটা খুব চমৎকার একটা ইনফরমেশন হতে পারে। এই যে যে ভাইটা দেখতে পাচ্ছেন, এই ভাইটা কিন্তু একজন জীবন যুদ্ধে সংগ্রামী, পাশাপাশি উনি সফল পুরুষ। ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম মিন্টু,
ইয়াকুব ভাই, ও মিন্টু ভাই, সরি।
মিন্টু ভাই।
তো ভাই আপনি বাসা বাসা কোথায় আপনার?
আমার দেশের বাড়ি বগুড়া।
বগুড়াতে। ভাই একটু জোরে বলেন। হ্যাঁ,
আমার দেশের বাড়ি বগুড়া।
আর হচ্ছে এখন আমরা আছি হলো শ্রীপুরে না?
আমি আছি ইয়ে তোমার কবিরপুর।
আচ্ছা আচ্ছা। আমরা আমি এখানে ওনার কাছ থেকে আম খাচ্ছিলাম। আম খেতে খেতে ওনার সাথে কিছু গল্প হইলো। গল্প হওয়ার পর আমি নিজে অবাক হয়ে গেছি। অবাক হওয়ার পর মনে হলো যে আপনাদেরকে এই ইনফরমেশনগুলো একটু জানানো দরকার। ভাই আপনি কি করেন? এগুলো সেল করেন সিজনে?
হ্যাঁ, আমি এলে সেল করি।
জাপান
হ্যাঁ, আম, পেয়ারা, তারপরে মনে করেন যে জাম, এসব আম, পেয়ারা, জাম এসব আমি সব মাখে বেচি।
জোরে একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাতে আপনার হচ্ছে কত বছর যাবত এগুলো করেন আপনি?
আমার পাঁচ বছর বয়স থেকে এই ব্যবসা।
পাঁচ বছর বয়স থেকে এই ব্যবসা।
হ্যাঁ, আমার জ্ঞান হওয়ার পর থেকে এই ব্যবসা।
এর মাঝে বিদেশে যাওয়া, বড় বড় চাকরি বা অন্য কোনো চাকরি, ওগুলো সুযোগ আসছে নাই বা ওগুলো ইচ্ছা করেন নাই কখনো?
না, চাকরি বাকরি করবে গেলে পরে অনেক রকম কথা হয়, ওই জন্য আমি চাকরি বাকরি করি না। কি জন্য যে,
তাতে আপনি কি খুশি?
হ্যাঁ, আমি আল্লাহ দিলে এতেই খুশি, অনেক ভালো আছি।
আপনার পার ডে ইনকাম কত?
পার ডে সর্বনিম্ন আমার সাততে আটশো টাকা কামাই আছে।
তার মানে আটশো টাকা যদি হয় তাহলে তিন হাজার চব্বিশ, প্রতি মাসে আপনার চব্বিশ হাজার টাকা ইনকাম আছে।
হ্যাঁ, হুম।
আপনার এই ব্যবসায় পুঁজি কত?
আমার এই ব্যবসায় পুঁজি হাইস হলে ধরেন যে দুই হাজার।
দুই হাজার টাকা পুঁজিতে প্রতি মাসে চব্বিশ হাজার টাকা প্রফিট করতেছে উনি। চিন্তা করতে পারছেন ভাই টাকা কোথায় আছে? আমরা অনেক শিক্ষিত ছেলে মেয়ে আছে যারা ঘরে বসে আছেন, বাবা মার বোঝা হয়ে আছেন, তারা চাকরির জন্য অপেক্ষা করতেছেন কিন্তু টাকা ইনকাম করতে পারতেছেন না, জীবনে মূল্যবান সময় নষ্ট করে ফেলতেছে, সংসারে অনেক অশান্তি বা বোঝার কারণ হয়ে আছেন। তো এই ভাইয়ের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। ভাই আপনার এতে কি পুরো পরিবার আপনি চালাতে পারেন সুন্দর করে?
হ্যাঁ, আল্লাহর রহমতে অনেক সুন্দর আছে আমি পরিবার নিয়ে।
আপনি কি বলছেন যে সাতশো আটশো টাকা এটা সর্বনিম্ন আপনার ইনকাম?
হ্যাঁ, এটা সর্বনিম্ন।
তো যখন স্কুল কলেজ খোলা থাকে, লোকজন থাকে, তখন কেমন কত হয় সর্বোচ্চ?
এখন নিম্ন তো চোদ্দো পনেরোশো টাকা।
পার ডে আপনার চোদ্দ পনেরোশো টাকাও ইনকাম হয়।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার ছেলে হলো তোমার তিনটে ছেলে একটা মেয়ে।
আর তিন ছেলে এক মেয়ে। পুরো পরিবারই আপনি এই ব্যবসার উপরে।
হ্যাঁ, সব এই ব্যবসার উপর।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, আপনি আসলে সত্যিকারের পুরুষ। আমরা পড়াশোনা করার সময় সবাই শিখেছি যে জন্ম হোক তথা তথা কর্ম হোক ভালো, তো সকল কাজ সমান, শুধু রাষ্ট্র রাষ্ট্রদ্রোহী, চুরি বা অন্যের ক্ষতি হয় সে ধরনের কাজ না করে সকল কাজই সমান, সকল কাজই সমান। তো যদি তাই হয়ে থাকে তাহলে আর দেরি না করে বসে থাক, ঘরে থাকার কোনো সুযোগ নাই, দ্রুত শুরু করতে হবে সফল হতে হলে। এখান থেকে আপনি শুরু করতে পারেন, আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে এখান থেকেই। এখান থেকে উনি এটা শুরু করছে, এখান থেকে উনি জুস কোম্পানি করে ফেলতে পারে যদি উনি এটাকে আরো মডিফাই করতে পারে চায়, বা আপনিও যদি শুরু করেন একসময় এখান থেকে অনেক বড় কিছু করা সম্ভব। তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনার।